বন্ধুরা, ফাইনালি আমি ইউটিউব থেকে সেকেন্ড পেমেন্ট পেয়ে গেলাম। তো আজকে এই ভিডিওতে এটাই বলবো যে আমি সেকেন্ড পেমেন্ট কত পেলাম, ঠিক আছে, বেশি পেলাম আগের ফার্স্ট পেমেন্ট থেকে বেশি পেলাম না কম পেলাম, কিভাবে পেলাম সেটা আর আমি আর বলবো না, ঠিক আছে। যে ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, চ্যানেল খুলতে হয়, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়, শর্ট চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হয়, তারপরে অ্যাপ্লাই অপশানে প্রেস করে ওখানে গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করতে হয়, পরে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলে অ্যাডসেন্স আইডেন্টি ভেরিফাই করতে হয়, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, ওইসব তোমরা কম বেশি সবাই জানো। আজকে তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করবো যে আমি যে টাকাগুলো পাচ্ছি তোমরাও কিভাবে পাবে। তাই ভিডিওটা একদম স্কিপ করবে না, ঠিক আছে, মজার ছলে দেখে নাও, কতদিন কত ভিডিও তো দেখে আসছো, আজকে ভিডিওটা দেখলে তোমাদের ইউটিউব থেকে ছাড়ার কথা মুখেও আনবে না, তোমরা ইউটিউব ছাড়ার কথা তোমরা মুখেতেও আনবে না, অনেক মোটিভেট হতে পারবে আজকে ভিডিওটা, ঠিক আছে। তাই ভিডিওটা একদম স্কিপ না করে মন দিয়ে দেখো, স্কিপ করে দেখো না যে ক টাকা পেয়েছি আমি সেই জায়গাটা দেখে নেবো, তাহলে কিন্তু প্রচুর পস্তাবে। প্রথমেই বলে দিলাম মজার ছলে দেখে নাও, কতদিন কত ভিডিও তো দেখে এসেছো কিছু হয়নি, আজকে ভিডিওটা একটু দেখলে তোমাদের প্রচুর কষ্ট হবে, তাই ভিডিওটা ফুল দেখে যাও, অনেক কিছু তোমরা শিখতে পারবে ইউটিউব ব্যাপারে। এবং বন্ধুরা কিছু ভুলের কথা বলবো, যে ভুলগুলো তোমরা কিন্তু কোনোদিন করবে না। চলো আমি টাকাটা এখন এখানে পকেটের মধ্যে রেখে দিই, একটু পরে গুনে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। প্রুফ শুদ্ধ দেখাবো যে আমি কত পেয়েছি না পেয়েছি, অ্যাডসেন্স খুলে একদম পুরো, কোনো চিন্তা নাই। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা সবাই জানো আমার আর একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে বামদেব টিপস ওয়াইটি, 20,000 সাবস্ক্রাইবার, ভিডিও ছাড়লে 1K views আসে না। ওটা হচ্ছে আমার প্রথম চ্যানেল। ওই চ্যানেলটা খোলার পরই আমি গেমিং ভিডিও আপলোড করতাম, 200 মতো কিন্তু সাবস্ক্রাইবার হয়েছিল, বুঝলে তো, মানে চাইয়ে ছুঁয়ে তখন ফ্রি ফায়ার খেলতাম, গ্রুপে গিয়ে বন্ধু বান্ধবকে দিয়ে চাইয়ে ছুঁয়ে সাবস্ক্রাইবার 200 মতো করে ফেলেছিলাম। তারপরে ওই চ্যানেলে গেমিং ভিডিও তখন নতুন এত জানতাম না, গেমিং ভিডিওগুলো ডিলিট করে টেক ভিডিও আপলোড করা শুরু করলাম। এবার প্রথম দেখি আমার চ্যানেলটা কিন্তু, আমি যদি ওই চ্যানেলটা ছেড়ে নতুন চ্যানেল খুলতাম তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করতো। এবার আমি যেই টেক ভিডিও দেওয়া শুরু করলাম, যে ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করবে, ইউটিউব চ্যানেল ক্রিয়েট, ওইসব ভিডিও কিন্তু ওই সাবস্ক্রাইবগুলো দেখতো না, কারণ তারা তো গেমিং ভিডিও দেখতে ভালোবাসতো বা চাই চুয়ে সাফ সাফভাবে করেছি, বুঝতে পারলে তো। এক নম্বর ভুল এটা আমি করেছি। আর দু নম্বর ভুল কি করেছি, আমি উল্টো পাল্টা নিচে ভিডিও আপলোড করতাম। টেক ভিডিও আপলোড করতে করতে না দুটো তিনটে ভিডিও আলাদা নিচে আপলোড করে দিয়েছি, আর সেই ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। এবার সেই ভিডিও থেকে বোধহয় 2 লাখ 3 লাখ করে ভিউজ চলেছিল, দুটো ভিডিও আমি ডিলিট করে দিচ্ছি, এখন রাখিনি, ওই ভিডিও দুটো রাখলে আরো সাবস্ক্রাইব বেড়ে যেত, বুঝতে পারলে তো, কিন্তু চ্যানেলের ক্ষতি হতো। তো ওই ভিডিও থেকে মিনিমাম 5000 6000 সাবস্ক্রাইব হয়েছিল। ওই সাবস্ক্রাইবগুলো আমি যখনই ইউটিউব রিলেটেড ভিডিও দিতাম, ওই ভিডিওগুলো কিন্তু তারা দেখতো না। তোমরা বেশিরভাগ কম বেশি সবাই জানো, স্টোরিটা আমি তোমাদের বলেছিলাম। তো ওই কারণে কি হচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, 20,000 25,000 সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে, কিন্তু ভিডিও ছাড়লে ভিউজ আসছে না। তো এই ভুলগুলো কিন্তু তোমরাও করবে না। আরো বেশি ভুল যেগুলো আমি করতাম তোমাদের আমি বলছি, এই ভুলগুলো কিন্তু প্রথমে করবে না, কারণ আমাকে তখন গাইড করার মতো কেউ ছিল না। তখন অনেক বড় বড় ইউটিউবার ছিল, ঠিক আছে, অনেক সাবস্ক্রাইবার, ভাবতাম যে ওর বেশি সাবস্ক্রাইবার, ও যে যা বলছে তাই ঠিক। তো কি বলতো, আমাদের ভিডিওতে এমনি ধরো ভিউজ আসতো না, প্রতিদিন বোধহয় 2 বছর টানা কাজ করেছি, প্রতিদিন একটা করে ভিডিও দিতাম, 20-30টা করে ভিউজ আসতো, বুঝলে তো? দুটো একটা ভিডিও হয়তো বেশি ভিউজ আসতো। এবার তোমরা গিয়ে বলবে দাদা কয় ওই ভিডিওগুলো কয়, তোমার তো সব ভিডিওগুলো তোমার তো ভালোই ভিউজ হয়েছে। আমি ওই সব ভিডিও সব ডিলিট করে দিয়েছি। ওই বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে যদি সব ভিডিও থাকতো মিনিমাম আমার শিওর আমি তোমাদেরকে বলতে পারি মিনিমাম 5000 ভিডিও থাকতো, সব ভিডিও ডিলিট করে দিয়েছি, বুঝতে পারছি, যেগুলো কম ভিউজ হয়েছে, দেখতে খারাপ লাগে না চ্যানেলটা। তো এবার প্রথম দিকে কি বললাম, যে ভুলগুলো আমি করেছিলাম, ঠিক আছে, অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখতাম ভিউজ আসতো না, তখন অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখতাম হিন্দি ক্যাটাগরি বাংলা ক্যাটাগরি, ওরা কি বলতো যে ডেসক্রিপশন বক্সে গাদা গাদা হ্যাশট্যাগ দাও তাহলে এসইও ভালো হবে। আমি তখন ট্যাগ কমা কমা দিয়ে গাদা গাদা হ্যাশট্যাগ ফ্যাশট্যাগ দিয়ে দিতাম, ওইগুলো কি মিসলিডিং, দুটো একটা ভিডিওতে ভিউজ আসতো কিন্তু আর বেশি ভিউজ আসতো না। এই এক নম্বর ভুল তোমরা করবে না, গাদা গাদা ডেসক্রিপশন বক্সে হ্যাশট্যাগ হ্যাশট্যাগ দেবে 5টা থেকে 6টা, 10টার বেশি দেওয়াই যাবে না। হ্যাশ দিয়ে হ্যাশট্যাগের কথা বলছি, আর দিলেও ভিডিও রিলেটেড দেবে, আর কোনো চ্যানেলকে মেনশন করবে না অ্যাড্রেস দিয়ে। আমি দেখি যে ডেসক্রিপশন বক্সে অনেকজন কি করে অনেক অনেক চ্যানেলকে মেনশন করে দেয়। তুমি ধরো কুকিং ভিডিও আপলোড করছো, বড় বড় কুকিং চ্যানেলকে মেনশন করে দিতে অ্যাট the rate দিয়ে। মেনশনটা কখন করবে? যখন তুমি তার সম্বন্ধে কিছু ভিডিওতে বলবে তখন মেনশন করবে। আদারওয়াইজ যদি তোমরা মেনশন করো ওটা ফ্রিজ করে দেয় ভিডিওটা, যার ফলে ভিউজ আসবে না, ওই 100-200 ভিউজে দাঁড়িয়ে যাবে, বুঝতে পারলে তো? এই ভুলগুলো করবে না। আবার ওয়াচ টাইম বাড়তো না, 3000 2000 বাড়ার পর কমে যাচ্ছিল। তখন ইউটিউবে ভিডিও দেখছি বলছে যে অল্প তোমাদের ওয়াচ টাইম দরকার, তাহলে তুমি কি করো, গাদা মানে ট্যাব ওপেন করো, ক্রোমের মধ্যে নিজের ভিডিওগুলো দেখো, দেখে দেখে এইভাবে ওয়াচ টাইম কমপ্লিট করে নাও। তো ওই ভুলগুলো আমি করেছিলাম, যে কারণে কিন্তু ওই চ্যানেলটা কিন্তু অনেকটা ফ্রিজ হয়ে গেছে, ভিউজ আসে না, ওইটাও এক নম্বর কারণ। এইগুলো কারণেও কিন্তু হয়েছে। আবার অনেক বড় বড় ইউটিউবাররা বলতো যে সাপোর্ট সাপ করো, গঠনমূলক একটা কমেন্ট করে এসো। আমি আমার ধরো না ব্লগ চ্যানেল, কুকিং চ্যানেল, ঠিক আছে, এবার যেসব বড় বড় চ্যানেল আছে সেসব চ্যানেলে গিয়ে ওইসব ভিডিও যারা দেখেছে ওসব ভিডিওতে তোমরা কমেন্ট করো যে আমার চ্যানেলে ঘুরে এসো, দাওয়াত রইলো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, চলো ছোট ক্রিয়েটাররা একে অপরকে সাপোর্ট করি। এইগুলো হচ্ছে স্প্যাম কমেন্ট। সাবস্ক্রাইব বাড়ছে না, ভিউজ বাড়ছে না, নিজের ভিডিওর লিঙ্ক অন্য বড় বড় ইউটিউবারদের কমেন্ট বক্সে পেস্ট করা, এগুলো হচ্ছে এক ধরনের স্প্যাম। এইগুলো করলে ইউটিউবের অ্যালগোরিদমের চোখে তোমার চ্যানেলটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। ইউটিউবের অ্যালগোরিদমের কাছে কিন্তু তোমাকে ভালো হয়ে থাকতে হবে। এইগুলো যখনই করবে তোমার চ্যানেলটাকে আর দেখবি না ইউটিউব। এই ভুলগুলো করবে না, এই ভুলগুলো আমি করেছিলাম। আবার অনেক ইউটিউবার কি করেছিল, বলছে অল্প সাবস্ক্রাইবার ভিউজ দরকার, তাহলে তোমরা কি করবে, একটা নাম্বার দিচ্ছি, ঠিক আছে, ওই নাম্বারটায় ফোন করো, ওখান থেকে সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিছু টাকা দিয়ে 2000 টাকা 3000 টাকা দিয়ে বাই করে নাও। বুঝতে পারলে ব্যাপারটা? এই ভুলটা একদম করো না। সাবস্ক্রাইব বাড়বে, 3000 4000 টাকা দেবে, সাবস্ক্রাইব ওয়াচ টাইম সব কমপ্লিট করে দেবে, কিন্তু ওই সাবস্ক্রাইবগুলো কি রোবোটিং সাবস্ক্রাইবার। ওরা কি করবে, গাদা ট্যাপের মধ্যে ভিডিওগুলো প্লে করে করে বিভিন্ন জিমেলের মাধ্যমে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওয়াচ টাইমগুলো কমপ্লিট করে তোমাকে চ্যানেলটা দিয়ে দেবে। ওই চ্যানেলটা নিয়ে তুমি একটা টাকাও ইনকাম করতে পারবে না।
কারণ ওই সাবস্ক্রাইবগুলো তারপর যখনই তুমি ভিডিও আপলোড করবো ওই সাবস্ক্রাইবারগুলো কি তোমার ভিডিও দেখবে? দেখবে না। এটা হচ্ছে একটা ব্যাপার। আর একটা কথা, আমার ভিডিওটা যে তোমরা দেখছো, তোমরা হচ্ছে আমার রিয়েল ভিউয়ার্স, কিছু শিখতে পারছো তবেই সাবস্ক্রাইব করছো, লাইক করছো, ভিডিওর ক্লিক করছো, অ্যাড আসছে, ইনকাম হচ্ছে, বুঝলে তো? কিন্তু ওই সাবস্ক্রাইবগুলো রোবোটিং, তোমাদের যেটা বললাম, গাদা ট্যাপের মধ্যে ভিডিও দেখে দেখে ওয়াচ টাইম কমপ্লিট করে দিলে তোমাকে ছেড়ে দিল। তারপরে কি চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর তোমার ভিডিওগুলো তারা কি আবার প্লে করে করে দেখবে? টাকাটা নিয়ে সব রিমুভ করে দেবে তোমার, আবার অন্যজনের যে টাকা দেবে তারগুলো প্লে করবে, কমপ্লিট করবে। ওরা ওইভাবেই ব্যবসা করে, বুঝলে তো? তো ওইভাবে করো না, বারবার বলছি, একটা টাকাও ইউটিউব থেকে ইনকাম করতে পারবে না, বুঝতে পারলে তো? আমি যেটা বলি ভালোর জন্যই বলি। তখন ইউটিউবে শেখানোর মতো গাইড করার মতো কেউ আমাদের ছিল না, তখন আমি এই ভুলগুলো করে করে চ্যানেলগুলো ডাউন করেছি। আমি চ্যানেলের নামটা Youtuber Banabo সাথে দিই না, যেভাবে বলছি সেভাবে কাজ করো। আমার চ্যানেলে আমি একটা কথা তোমাদের বলতে চাই, তোমরা প্রত্যেকটা ইউটিউবারের ভিডিও দেখো, দেখার পর তুমি 100 বার ভাববে যে যে ইউটিউবারটা টিপস দিচ্ছে এ কি সঠিক টিপস দিচ্ছে তো, এই ভিডিওগুলো দেখে কি আমার চ্যানেলটা আদৌ কি গ্রো হবে? এখন ফেক ইউটিউবারে প্রচুর ভরে গেছে। আমি কোনো ইউটিউবারের নাম বলছি না, আর আমিও সাধু পুরুষ নয়, ঠিক আছে? আমার ভিডিওটা দেখার পরেও 100 বার ভাববে, ঠিক আছে? আমি ফেক ভিডিও দিই না, কারণ আমি ভুক্তভোগী। আমার ওই বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে আমি এই ভুলগুলো করে যখন দেখলাম না ওই চ্যানেলটা আর গ্রো হবে না, তখন আবার একটা নতুন চ্যানেল খুললাম। কত সুন্দর দেখো চ্যানেলটা 8000 সাবস্ক্রাইবার 9000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, ভিডিওগুলো কত সুন্দর ভিউজ আসছে দেখো। ঠিক সেই রকমই তোমরা কখনোই ডিমোটিভেট হবে না। প্রথমকার চ্যানেলটা যদি না গ্রো হয়, সেম টপিকে আবার একটা চ্যানেল খোলো, কোনো সমস্যা নাই। তোমরা সবকিছু শিখে গেছো, আগের মতো যে ভুলগুলো বললাম এই ভুলগুলো আর করবে না, ভালোভাবে কাজ করবে। আর অনেকজন আমি দেখেছি রেগুলার কাজ করে গাধার মতো খাটে, ওইভাবে খাটলে হবে না। এখন কম্পিটিশন বেড়ে গেছে, তোমার কোয়ালিটির ভিডিওর ভালো থাকতে হবে। তুমি যদি মনে করো যে আমি রেগুলার কাজ করলে ইউটিউব আমার চ্যানেলটাকে বুস্ট করে দেবে, প্রচুর ভিউজ আসবে আস্তে আস্তে, সেটা হবে না। তোমার ভিডিও কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করতে হবে। আমার ওল্ডেস্ট ভিডিওগুলো দেখো আর এখনকার ভিডিওগুলো দেখো, আস্তে আস্তে ইমপ্রুভ করছি, স্টুডিও সেট আপ সবই ইমপ্রুভ হচ্ছে, এডিটিং ফেডিটিং, টেক ভিডিও এত এডিটিং লাগে না, বুঝতে পারলে তো? ভিডিও ইমপ্রুভ করতে হবে, রেগুলার গাধার মতো ভিডিও দিয়ে গেলে হবে না, ভিডিওর মধ্যে ভ্যালু অ্যাড করতে হবে, ঠিক আছে? তোমার ভিডিও যদি ভালো হয় তবেই দর্শকরা দেখবে, তবেই লাইক করবে, তবেই ভিউজ আসবে। আমার বলো আর 10 জনের টিপস দিয়ে কিছু হবে না। আমরা শুধু তোমাদেরকে গাইড করবো যে এইভাবে কাজ করো, ওইভাবে কাজ করো। তোমাদের চ্যানেলটাকে গ্রো করা কি ভিউজ বাড়িয়ে দেওয়ার কোনো ইউটিউবার পারবে না, আমিও পারবো না, বুঝতে পারলে তো? সেটা তোমাদের পরিশ্রম করে হার্ডওয়ার্ক করে তোমাদেরকে বাড়াতে হবে। আমরা শুধু মাধ্যমগুলো বলবো, কেউ খারাপ মাধ্যম বলে, কেউ ভালো মাধ্যম, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। চল বন্ধুরা, আর আমি বকবো না, সবই তো জানো যে ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম না হয়। আমার প্লে লিস্টে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে, থাম্বনেল তৈরি থেকে, এসইও থেকে, ভিডিও আপলোড সঠিক নিয়ম, এই চ্যানেলে প্লে লিস্টে গেলে সমস্ত ভিডিও আছে, ওখান থেকে দেখে নেবে। আর আমি বলবো না। চলো ক টাকা পেয়েছি তোমাদের আমি গুনে দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখো আমি ব্যাংকে যাওয়ার সময় পাইনি, বুঝলে তো? এই টাকাটা বাড়িতেই ছিল, আমার যত ইনকাম হচ্ছে সেই ইনকামটা এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওই ইনকামটাই তোমাদের আমি দেখাচ্ছি, বুঝতে পারলে তো? ব্যাংকে যাওয়ার সময় পাইনি। আবার একটা গাড়ি কিনেছি, তোমরা সবাই জানো, গাড়িটা কিস্তি লাগবে, আবার ব্যাংকে টাকাটা বার করবো, আবার আমাকে পুঁততে যেতে হবে, বুঝতে পারলে তো? কারণ কিস্তিটা আমাকে মেটাতে হবে তো, সেই কারণে আমার বাড়িতে ছিল, এটাই তোমাদের আমি দেখাচ্ছি। দেখো গুনবে ভালো করে, ঠিক আছে? এটা 500 টাকার নোট, দেখো তোমরা গোনো, ঠিক আছে? আমি এভাবে দেখাচ্ছি, তোমরা কাউন্ট করবে। কাউন্ট করা হয়ে গেল তো, ঠিক আছে? এই টাকাটাই আমি পেয়েছি, 500 টাকার নোট। এবার চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবারে পেমেন্টটা কিন্তু কম পেয়েছি আগের থেকে। কেন পেয়েছি সেটা এক নম্বর কারণ কি, বাংলাদেশে অডিয়েন্সরা ভিউজ সেরকম দেখতে পাচ্ছিল না। তোমরা সবাই জানো যে ছাত্র সংঘ নিয়ে যে সংগ্রামটা চলছিল বাংলাদেশে, হোসেন সিনহাকে তাড়িয়ে দিল, বিরাট যুদ্ধ চললো, সব নেটওয়ার্ক অফ ছিল, বন্যা হলো, সবকিছু হলো। তো ওই জন্য ওখানকার ভিউয়ার্সরা সেরকম আমার ভিডিও দেখছিল না। বাংলাদেশের অডিয়েন্স আমার বেশি, বুঝলে তো, 36% বোধহয় বাংলাদেশ অডিয়েন্স, তারা সেরকম ভিডিও দেখছিল না। সেখানে এই মাসের পেমেন্টটাও কম এলো। এই মাসের পেমেন্টটা ঢুকেছে, মানে আগের মাসের পেমেন্টটা, বুঝলে তো, এই মাসে দিল, এই মাসের পেমেন্টটা পরের মাসে দেবে, এইরকম। আর এটা হলো এক নম্বর কারণ। দু নম্বর কারণ পেমেন্ট কম আসার কারণ, কারণ তোমরা সবাই জানো আমার এই চ্যানেলটা আর বামদেব টিপস ওয়াইটি চ্যানেলের দুটো চ্যানেলকেই কিন্তু আমি একটা অ্যাডসেন্সের মধ্যে পুরে দিয়েছি, মানে দুটো চ্যানেলের ইনকাম একটা অ্যাডসেন্সের মধ্যে ঢুকবে। এবার আমি বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে কাজ করা ছেড়ে দিয়েছি, তোমরা সবাই জানো, আর ভিডিও দিই না, ফালতু ভিউজ আসছে না, ওইভাবে কাজ করে তো লাভ নাই। ওর থেকে আমি আমার ফেসবুক চ্যানেলটা ভালোভাবে কাজ করছি, আস্তে আস্তে তুলছি। ওই ফেসবুক চ্যানেলের ভিডিওগুলো আমি আবার ওই ভিডিওগুলো ফেসবুকেও আপলোড করতে পারছি। এর ফলে আমি দুটো প্ল্যাটফর্ম থেকেই টাকা ইনকাম করতে পারবো। সে কারণে আমি তোমাদেরকে সবাইকে বলছি, তোমাদের গেমিং চ্যানেল হোক বা কুকিং বা ব্লগ বা রোস্টিং, তিনটে প্ল্যাটফর্মই কাজ করো। আমরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করি। তাহলে শুধু ইউটিউবের কারণে আমরা বসে থাকবো? সব আমার টেক ভিডিওটাই আমি প্রত্যেকটা আমার ইউটিউবের ভিডিওটাই আমি ফেসবুকে আপলোড করবো। অনেকজন বলবো দাদা ইউটিউবের ভিডিওটা ফেসবুকে আপলোড করলে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা নাই। ইউটিউব আলাদা প্ল্যাটফর্ম, ফেসবুক আলাদা প্ল্যাটফর্ম। ইউটিউবের ভিডিওটাই তুমি ফেসবুকে আপলোড করো, কত বড় বড় ইউটিউবাররা আপলোড করছে, তুমি কেন করবে না? ঠিক আছে, ওখান থেকেও টাকা ইনকাম হয়। আবার আমি অনেক দেখেছি ফেসবুকে ভিডিওতে বেশি ভিউজ আসে, কিন্তু ওই ফেসবুকের ভিডিওটা ইউটিউবে সেরকম ভিউজ আসে না। বিশেষ করে আমি ব্লগ আর রোস্টিং চ্যানেল দেখেছি, ঠিক আছে, আমার মনে পড়ছে না নামগুলো, তাদের ইউটিউবের চ্যানেল আছে, ফেসবুকে রোস্টিং ভিডিওগুলো, ব্লগগুলো, কুকিং ভিডিওগুলো দেখছি মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, কিন্তু ওই ভিডিওগুলো দেখছি ইউটিউবে চ্যানেল আছে 5,000, 10,000, 15,000 ভিউজ টমকাচ্ছে না। ফেসবুকে হিউজ পরিমাণে একটা অডিয়েন্স, তিনটে প্ল্যাটফর্মের মধ্যে সব থেকে অডিয়েন্স বেশি হচ্ছে ফেসবুকে। সে কারণে বলছি পরে পস্তাবে, তিনটে প্ল্যাটফর্মই কাজ করা শুরু করে দাও। আমি যদি 2 বছর আগে থেকে ফেসবুকেও কাজ করতাম, ফেসবুকে আমার ফেস ভ্যালু হয়ে যেত, ফেসবুক থেকেও আমি একটা হিউজ পরিমাণে টাকা কিন্তু ইনকাম করতে পারতাম। সে কারণে আমি শুরু করে দিয়েছি, পেজটা আমি দেখাচ্ছি, 100 ফলোয়ার হয়ে গেলেই আমি লাইভ আসবো, আস্তে আস্তে চ্যানেল গ্রো হবে। শোনো, তুমি যে প্ল্যাটফর্মেই কাজ করো না কেন ধৈর্য শক্তি লাগবে ভাই, সবকিছু প্রথমে তোমাকে শিখতে হবে। তুমি যদি ভাবো যে 2-3 মাসেই আমি প্রচুর চ্যানেল গ্রো করে প্রচুর টাকা ইনকাম করবো, সেটা কখনোই হবে না। যারা টপে বসে আছে ভাই, তাদের কিন্তু বছরের পর বছর স্ট্রাগল করেছে, কেউ 2 বছর লেগেছে, কেউ 3 বছর। আমি বলছি ইউটিউব কখনোই তোমরা ছাড়বে না। হতে পারে তুমি ব্লগে তোমার চ্যানেল গ্রো করছে না, হতে পারে তুমি মানে তোমার ভাগ্যে আছে তুমি সাকসেসফুল লিডার হবো, কিন্তু কোন ফিল্ড হবে সেটা তুমি এখন বুঝতে পারছো না, যে তুমি ব্লগে হবে না কুকিং হবে, এই চ্যানেলটা গ্রো করবে না এরপরে আর একটা নতুন খুলে গ্রো করবো, এইরকম হচ্ছে তোমাদের ইউটিউবে কাজ করা ছাড়লে হবে না। এই চ্যানেলটা যখন গ্রো করছে না, আমি যে ভুলগুলো বললাম এই ভুলগুলো যদি তোমরা করে থাকো তাহলে ওই চ্যানেলটাকে ছেড়ে দাও। ওই ভুলগুলো না করে আরো 3-4 মাস ভালোভাবে কাজ করে দেখো, যদি গ্রো করে ভালো, নাহলে ওই ক্যাটাগরি চ্যানেল আলাদা খোলো না, বা অন্য ক্যাটাগরি খোলো, সেটা তোমার ব্যাপার, ঠিক আছে? কিন্তু ইউটিউব ছাড়ার কথা একদম ভাববে না। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক টাকা পেয়েছি, ঠিক আছে? তোমাদের হয়তো বিশ্বাস হবে না, আমি প্রুফ না দেখিয়ে কাজ আমি করি না। আমি বারবার বলছি দুটো চ্যানেলের ইনকাম কিন্তু আমার একটা অ্যাডসেন্সের মধ্যে ঢুকছে। দেখো এখানে আমি ক্রোমের মধ্যে চলে আসছি, আমি আমার গুগল অ্যাডসেন্সটা দেখো এখান থেকে ওপেন করছি। কোনো স্ক্রিন শর্ট ফট ওসব আমি দেখাচ্ছি না, তোমরা ভালোভাবে দেখো, লক্ষ্য করো, দেখতে পাচ্ছ? দেখো এখন 0 এটা দেখাচ্ছে, মানে এটা এই মাসেরটা কাউন্ট হবে 12-13 তারিখ করে, কিন্তু এই মাসের ইনকামটা যত হবে সব কিন্তু কাউন্ট হয়ে যাবে পরের মাসে, ঠিক আছে? কিন্তু দেখো আগের মাসে দেখো লাস্ট পেমেন্ট কত, $120, দেখতে পাচ্ছ? 10,000 টাকা মতো পেয়েছি, তোমাদের গুনে তো দেখিয়ে দিলাম। $120 তোমাদের কত হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যদি নতুন একটা ট্যাব নিয়ে এখানে ডলার টু ইন্ডিয়ান রুপিস যদি করি, ঠিক আছে, ডলার টু ইন্ডিয়ান রুপিস যদি করি, দেখো মানে ভারতীয় $1 কত টাকা, 83 টাকা, ঠিক আছে? বাংলাদেশে কত তোমরা দেখে নেবে সেটা। বাংলাদেশে হয়তো $1 108 টাকা কি 9 টাকা, আমার ঠিক মনে নাই, $120, তাই তো? $120 কত টাকা দেখো, 10,073 টাকা। ওই 73 টাকাটা ব্যাংক কেটে নিয়েছে ট্রান্সফার করার জন্য, ব্যাংক ওটা নেবে, আর 10,000 টাকা মতো ঢুকেছে। তোমাদের আমি গুনে দেখিয়ে দিলাম। টাকাটা তুলতে যাওয়ার সময় পাইনি, কারণ আবার আমাকে তোলার পর আবার পুড়তে হবে, কারণ আবার আমাকে কিস্তি ফিস্তি মেটাতে হবে, তো ব্যাংকের টাকাটা। বুঝতে পারলে বন্ধুরা, এই হলো ব্যাপার। এই মাসে পেমেন্টটা কমই পেলাম। শোনো, পেমেন্ট কিন্তু আপ ডাউন হতেই থাকবে, কোনো মাসে বেশি আসবে, কোনো মাসে কম আসবে। এসব মানে ডিমোটিভেট হলে হবে না, রেগুলার কাজ করতে হবে। দেখো আমি যদি বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে কাজ করতাম, এতদিন ভাবতাম যে গ্রো করছে না ইউটিউব ছেড়ে দেবো, তাহলে কিন্তু আমি এটাগুলো ইনকাম করতে পারতাম না। ইউটিউব ছাড়ার কথা কখনোই ভাববে না, আমি তোমাদের বারবার বলছি, বুঝতে পারলে? এবার তুমি বলতে পারবে দাদা তোমার তো ভালো স্টুডিও সেট আপ আছে, ঠিক আছে, আমাদের তো কিছুই নেই, তোমার 3টে ফোন। আমি কি সব এইগুলো সবই আমি আমার YouTube Payment থেকেই করছি। ওই বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে 4-5 বার পেমেন্ট পেয়েছি, এই চ্যানেলে এটা নিয়ে 2বার হলো, ওই চ্যানেলটা নিয়ে কাজ করা ছেড়ে দিয়েছি। এই যে সমস্ত রকমের স্টুডিও সেট আপ সবই কিন্তু এখন আমি ওই ইউটিউব টাকা থেকেই করছি, বুঝতে পারলে তো? একটা কথা মনে রাখবে, তুমি ধরো ইউটিউবে নতুন কিছু সেরকম শিখতে পারোনি, ঠিকঠাক থাম্বনেল বানাতে পারছো না, আমার মতো এক্সপিরিয়েন্স নেই কথা বলার, কিছু ভালো পারছো না, নলেজ নেই সেরকম। আমি এবার তোমাদেরকে যদি একটা ভালো স্টুডিওর মধ্যে ঢুকিয়ে দিই, ভালো ক্যামেরা, ভালো চেয়ার ফেয়ার দিয়ে, তোমরা কি ভিডিও বানাতে পারবে? পারবে না। সে কারণে আস্তে আস্তে ইমপ্রুভ করো। যেটা নইলে নয় দরকার একটা মোবাইল আমাকে বাবা কিনে দিয়েছিল, আর স্কলারশিপ হয়তো আমি 24,000 না 3বার স্কলারশিপ পেয়েছিলাম বিবেকানন্দ 12,000 করে। তো ওই স্কলারশিপ থেকে আমি এই পোকো X3 ফোনটা কিনেছিলাম, আর বাবা একটা কিনে দিয়েছিল, দুটো ফোন। আবার একটা নতুন ফোন কিনেছি, স্পন্সরশিপ করার টাইম পাচ্ছি না, ঠিক আছে, ওই 8,000 টাকা, 8,500 টাকা দাম, কি রিয়েলমি কি আমি তোমাদের সাইডে দেখিয়ে দিচ্ছি। এইগুলো বা এই সেট আপগুলো, এই চেয়ারগুলো, এগুলো সবই ইউটিউবের টাকা থেকেই কিনছি। আস্তে আস্তে ইমপ্রুভ করো, যেটা নইলে নয় দরকার একটা বুয়া মাইক ভয়েসটা ভালো করার জন্য, আর একটা মোবাইল থাকলেই হবে। তোমাদের মনের মধ্যে যদি একটা জোশ থাকে না আমি ইউটিউবার হবো, তাহলে কোনো প্রকার তোমরা অজুহাত দাও না। অজুহাতটা কাকে দিচ্ছ? তোমরা নিজেকেই দিচ্ছ, যে আমার ভিডিও করার ঘর নাই, ইয়ে নেই।
ঠিক আছে? পরিশ্রম করো, হার্ডওয়ার্ক করো, সবাই পারবে। কোনো সাকসেসফুল ইউটিউবাররা প্রথম দেখি কিন্তু তাদের কাছে ভালো স্টুডিও ছিল না, আস্তে আস্তে ইমপ্রুভ করেছে। এই হলো ভিডিও বন্ধুরা, অনেক কিছু শিখতে পারলে, অনেক ভুলের কথা বললাম, এই ভুলগুলো না করে ভিডিও দেখো, প্রত্যেকটা ভিডিও ফলো করবে। আমি লাইভ আসি 2-3 দিন পর পর, রাতের বেলায় চ্যানেল চেক করি তোমাদের, বুঝতে পারলে? সব রকম শুধু আমার সাথে থাকো, তোমাদের চ্যানেল গ্রো করার দায়িত্ব আমার। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আমি একটা কথাই বলতে চাই, প্রত্যেকটা ফিল্ডে কিছু ভালো মানুষও থাকে, কিছু খারাপ মানুষ। পুলিশের ক্ষেত্রেও তাই, কিছু ভালো পুলিশও থাকে, কিছু খারাপ পুলিশও থাকে। এবার ওই খারাপের কারণে গোটা পুলিশ এটাই মানে বদনাম হয়। ঠিক সেই রকমই ইউটিউবারও না, কিছু যে ফিল্ডেই থাকো না কেন, মাস্টার টিচার কিছু ভালো থাকে, কিছু খারাপও থাকে, ঠিক সেরকম ইউটিউবারও কিছু ভালো ইউটিউবারও আছে, খারাপও আছে। কিন্তু ওই খারাপ ইউটিউবারের জন্য প্রত্যেকটা ইউটিউবার কিন্তু দেখো, যারা ফেক ভিডিও বানায় তারা কিন্তু কি হয়, যারা নতুন ইউটিউবে আসে কিছু জানে না, তারাই কিন্তু ওদের ফাঁদে পড়ে, বুঝতে পারলে তো? তারা যখন 2-3 বছর কাজ করবে তখন নিজেরাই বুঝতে পারবে যে না, এসব করে কিছু হবে না, যতদিন না আমরা ভালো ভিডিও বানাতে পারছি ততদিন কোনো কিচ্ছু করে লাভ নেই। সে কারণে ভালো স্ট্রাগল করো, ভালো এডিটিং করো। আজকে ভিডিওটা যেটা বানাচ্ছ কালকে ভিডিওটা আরো ইমপ্রুভ করার চেষ্টা করো। একদিনই ভালো কোয়ালিটি ভিডিও বানাতে পারবে না, ওটা আস্তে আস্তে ইমপ্রুভ হবে সবকিছু, ঠিক আছে? এটা হলো বন্ধুরা, চলো তো সবাই ভালো থাকবে। চলো রাতে লাইভই দেখা হচ্ছে, আজ বা কালকে লাইভ আসবো।